কঠিন করে শাস্তি লিখেন।
আপনি বলেন, এই যে এটা মানুষের খাবার না, এটা কি একটা কাগজের মধ্যে
স্যার এটা নিয়ে যাবে
আপনি দেখেন কত ধুলা উড়াচ্ছে, দেখেন দেখি, দেখেন দেখেন কত ধুলা।
কত হাত, এই যে দেখেন, এই যে যে হাতের মধ্যে কি ময়লা দেখছেন,
এটা কি খাবার যোগ্য?
এগুলো সেমাই না? আচ্ছা, এই সেমাইয়ের মেয়াদ কই বলেন তো? আপনি ওই যে রং বেরঙের যে সেমাইগুলো আপনি বিক্রি করছেন তো খোলা,
এটা স্যার কোম্পানি দিয়েছে, কোম্পানিতে আবার দিয়ে দিছি আমরা
কোন কোম্পানি সেই নামটা বলেন দেখি। আপনি তৈরি করছেন তো কোথা থেকে কিনছেন আপনি?
স্যার। না না ম্যাডাম, আমি এটা আনছে কোম্পানি এনে দেওয়া যায়।
আরে বাবা, কোম্পানির নামটা তো থাকবে।
কোন কোম্পানি?
কোন কোম্পানি
এটা হলো মদিনা ফুড প্রোডাক্টস।
এটা ঠিকানা কোথায়?
তো কোথায়, সেটা কোথায়?
এটা হলো আপনার সানার পার স্যার।
সানার পার।
জি স্যার।
ঠিকানা দেন দেখি, আপনি মেমোটা দেন দেখি, আপনি যে রাখেন মেমোটা দেন, আমরা দেখব।
এই যে স্যার, এই মেমো দিয়ে গেছে এদের স্যার।
আচ্ছা, এই যে মেমোটা বলেন তো, এটা এই যে একটা ব্যতিক্রমী মেমো পাইলাম আমি আমার জীবনে প্রথম দেখলাম, এটা ঠিকানা কই, কোন দোকানের মেমো এটা?
জি
এরকম মেমো দেখছেন আপনি কখনো?
না,
দোকানের নাম নাই, ঠিকানা
প্রতিদিন লিখেন
আমাদের এইভাবে দেওয়া যায় স্যার।
নাই, কোনো তথ্য নাই।
সাইফুল, প্রতিদিন লিখে ফেলেন।
আপনি এটা কেমন মেমো হইলো বলেন? ক্যাশ মেমো আপনি দেখেন তো, আপনি আপনি জীবনে দেখছেন কখনো এরকম মেমো?
না স্যার, দেখি।
আপনি একটা পণ্য যখন রাখবেন, এই যে প্রথম কথা এটা একটা, এই যে দেখেন রং বেরঙের সেমাই, এটার মধ্যে মেয়াদ নাই, এটা ভেজাল পণ্য।
জি স্যার, জি স্যার,
দ্বিতীয় কথা, আপনি যে রাখছেন, আপনি এখানে ক্যাশ মেমোর মধ্যে ওই দোকানের কোনো তথ্যই নাই। এরকম ব্যতিক্রমী ক্যাশ মেমো এই জীবনে প্রথম দেখলাম আমরা, যে একটা দোকানের নাম নাই, ঠিকানা নাই, অথচ সে ক্যাশ মেমো মনে রাখছে। বিক্রেতার স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর আছে, কিন্তু প্রতিষ্ঠানের নাম নাই।
জি স্যার,
এই ধরনের পণ্য প্রতিষ্ঠান থেকে পণ্য রাখা যাবে না।
জি স্যার,
আর আপনার এখানে এই যে সেমাইগুলো, হ্যাঁ, রং বেরঙের সেমাই বিক্রি করেন, এগুলোতে কোনো মেয়াদ নাই, এগুলো শাস্তিযোগ্য অপরাধ Vokta Odhikar আইনে।
জি স্যার, জি
রঙের রঙের প্রোডাক্ট বিক্রি করা যায় না, বুঝতে পারছেন?
জি ম্যাডাম, জি
এগুলো ক্ষতিকর।
জি।
আপনি কি জানেন এটা ফুড কালার দিয়েছে কিনা? কঠিন করে শাস্তি লিখেন।
আপনি বলেন, এই যে এটা মানুষের খাবার না, এটা কি একটা কাগজের মধ্যে রাখেন?
স্যার এটা এটা ওইলে ওই ফেরত নিয়ে যাবে বলছে স্যার,
না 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 রাখেন, ফেরত নিয়ে যাবে কেন? এটা তো অর্ধেক বিক্রি করে ফেলছেন আপনি। এই যে সেমাই
ওইটাই নিয়ে যাবে ফেরত স্যার, নিয়ে যাবে।
আপনি দেখেন কত ধুলা উড়াচ্ছে, দেখেন দেখি, দেখেন দেখেন কত ধুলা।
কত হাত, এই যে দেখেন, এই যে যে হাতের মধ্যে কি ময়লা দেখছেন?
এটা কি খাবার যোগ্য?
এই বলেন, এই সেমাই কি আপনি আপনার পরিবার, আপনার বাচ্চাদের খাওয়াবেন না?
না স্যার, এটা ওনাকে রিটার্ন দেবো, যে আসলে ওরা তো।
তাহলে মানুষের বাচ্চাকে কিভাবে ইয়ে খাওয়াবেন? রিটার্ন দিবেন, এটা তো অর্ধেক বেশি অর্ধেক বিক্রি করে ফেলছেন আপনি।
এই যে ময়লা দেখেন, দেখছেন কি ময়লা? এই যে দেখেন ময়লা।
আপনার এখানে আমরা যে দেখলাম যে এই যে আপনি রং বেরঙের যে সেমাইগুলো, হ্যাঁ, এগুলো আপনি বিপণন করতেছেন, আর এই মেমো যে রাখছেন, মেমোর মধ্যে কোনো প্রতিষ্ঠানের কোনো তথ্যই নেই, ঠিকানা নেই, নাম নাই, ঠিকানা নাই, কিছুই নেই।
জি স্যার।
ঠিক আছে, এই একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে আপনি এই রং বেরঙের সেমাই যেগুলোতে কোনো মেয়াদ নাই, কিছুই নেই, এগুলো আপনি বিপণন করতেছেন এই সারুলিয়া বাজারে।
না স্যার, আমি তো একেবারে
আপনি আপনি বিক্রি করছেন কিনা আমরা প্রমাণ, আপনি নিজে স্বীকার করছেন যে হারুন স্টোরকে আপনি দুই কাছে বিক্রি করছেন,
প্রমাণ পেয়েছে, আমরা প্রমাণ পেয়েছি।
জি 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 এটাই।
ঠিক আছে, গেল একটা। আর আপনি সবচেয়ে বড় ভয়াবহ অপরাধ যেটা, মানুষের খাবার, ঈদের সময় মানুষ তো এই সেমাইগুলোই রান্না করে খাওয়াবে, তো এই কি একটা নোংরা পলিথিনের মধ্যে এই সেমাইগুলো রয়েছে, আপনি দেখছেন না?
জি স্যার, জি।
এটা কি কোনো সুস্থ পরিবেশ হতে পারে?
না সুস্থ হয়েছে না, ওর যার না না স্যার।
আপনার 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 সন্তানকে কি এগুলো খাওয়াবেন? আচ্ছা,
এটা কি ভুল হয়েছে কিনা বলেন?
জি ভুল ভুল আমার ভুল আমার ভুল।
ভুল হয়েছে।
জি স্যার।
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।